নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। পোস্ট অফিস দু হাজার চব্বিশ সালে নতুন করে আবার রিক্রুটমেন্ট করছে, যেখানে তিন হাজারটি শূন্যপদ রয়েছে। এখানে আপনি স্নাতক পাশে আবেদন করতে পারবেন এবং বেতন বলা হয়েছে পঁচিশ হাজার পাঁচশো টাকা। চাকরি প্রার্থীদের জন্য একটি সুখবর সামনে চলে এসেছে। সম্প্রতি প্রকাশ্যে এসেছে পোস্ট অফিসের একটি গুরুত্বপূর্ণ নিয়োগের বিজ্ঞপ্তি, সেটি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। যারা ইতিমধ্যে পোস্ট অফিসের চাকরি করার জন্য হাপিত্যেশ করে বসে আছেন এবং চাকরি খুঁজছেন, আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য, কারণ শীঘ্রই আপনারা আবেদন করতে পারবেন। এবং কিভাবে আবেদন করবেন, মোট কতগুলো শূন্যপদে আপনাকে নিয়োগ করা হওয়ার সুযোগ দিচ্ছে, কোন কোন শূন্যপদে কর্মী নিয়োগ করা হবে, আপনাদের ঠিক বেতন কত দেওয়া হবে, কতদিন পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন এবং আপনার বয়স সীমাই বা কী লাগবে, সম্পূর্ণটা আপনি জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এবং নোটিশ থেকে যেমনটা জানা যাচ্ছে যে প্রায় তিন হাজারের বেশিটি শূন্যপদ রয়েছে যেখানে কর্মী নিয়োগ করা হবে। এবং প্রকাশ্যে আসা যে নিয়োগের বিজ্ঞপ্তি সেটি অনুযায়ী দেখা যাচ্ছে এখানে অফিস ক্লার্ক অর্থাৎ যারা ইন্সপেক্টর, পোস্টাল অ্যাসিস্ট্যান্ট এই পদে নিয়োগ করা হচ্ছে। যে সমস্ত চাকরি প্রার্থীরা ইন্সপেক্টর পদে আবেদন করতে চান তাদের সর্বনিম্ন বয়স আঠেরো বছর থেকে শুরু করে সর্বোচ্চ তিরিশ বছর বয়স পর্যন্ত হতে হবে। যারা পোস্টাল অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে চান তাদের সর্বনিম্ন বয়স আঠেরো থেকে শুরু করে সর্বোচ্চ সাতাশ পর্যন্ত হতে হবে। এবং পাশাপাশি যারা সংরক্ষিত শ্রেণীর আওতায় রয়েছেন তারা যে বয়সের ছাড় সেখানে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। এবং আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা সেটি বলা হয়েছে যে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অন্তত ব্যাচেলার ডিগ্রি পাস করে থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এবং আপনি যদি আবেদন করতে চান তাহলে আপনাকে মোট একশো টাকা একটি পরীক্ষার ফি দিতে হবে। এবং যারা এখানে চাকরি পেয়ে যাবেন তাদের মোট যে বেতন হবে সেটা হলো সর্বনিম্ন পঁচিশ হাজার পাঁচশো টাকার থেকে শুরু করে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা পর্যন্ত। এবং চব্বিশ জুলাই দু হাজার চব্বিশ এই তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। অর্থাৎ এখানে যে আবেদন তা কিন্তু চলছে এবং ইতিমধ্যে এই আবেদন আপনারা করতে পারবেন। যারা আবেদন করতে চান তারা দেরি না করে এখনই আবেদন করে ফেলুন। প্রথমে কি করে আপনাকে আবেদন করতে হবে, সবার প্রথমে আপনাকে পোস্ট অফিসের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটি ভিজিট করতে হবে এবং সেখানে প্রথমে ভিজিট করার পর যে অফিসিয়াল ওয়েবসাইট নোটিশটি রয়েছে এটিকে ডাউনলোড করে তারপর ভালো করে পড়ে নেবেন এবং আপনাকে অনলাইনের মাধ্যমে এই আবেদনটি করতে হবে। এবং আবেদনের সময় অবশ্যই আপনার যে সমস্ত প্রয়োজনীয় নথিপত্র রয়েছে সেগুলোকে স্ক্যান করে রেখে দেবেন। আবেদনপত্র যেটা সাবমিট করবেন সেখানে এই সমস্ত ডকুমেন্টগুলো আপলোড করে দিতে হবে এবং আপনার যে অ্যাপ্লিকেশান করবেন সেটি অ্যাপ্লাই হয়ে যাওয়ার পর, কমপ্লিট হয়ে যাওয়ার পর আপনাকে একটি প্রিন্ট আউট নিয়ে রাখতে হবে যাতে ভবিষ্যতে সেটি কাজে লাগে। তো বন্ধু, যারা এখন চাকরি খুঁজছেন এবং পড়াশোনা শেষ করে চাকরির পরীক্ষার সঙ্গে যুক্ত রয়েছেন তাদের জন্য খুবই ভালো খবর, কারণ পোস্ট অফিসের নিয়োগ হচ্ছে এবং চব্বিশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তাই বেশি দেরি না করে এক্ষুনি আবেদন করে দিন। এবং আপনাদের সুবিধার্থে এই ভিডিওর ডিসক্রিপশানে আপনারা ওয়েবসাইট পেয়ে যাবেন, ওই ওয়েবসাইটটি ভিজিট করে আপনারা খুব সহজেই আবেদন করতে পারবেন। তো বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.